লেগ দিছে। আহ, কলকাতা কাচ্চিতে এসে যদি লেগ না খাইতে পারি তাহলে আর কি খাইলাম বলেন। আহ, এই যে এই যে এই যে এই যে দেখেন, আহ মুলাম, দেখছেন? এটা এত ভালো, সাথে জালি কাবাব নিয়ে নিলাম, এটার টেস্ট অনেক ভালো আলহামদুলিল্লাহ। দেখি এটা সারপ্রাইজ, খুলে দেখো কি আছে।
হ্যাঁ, তো বলছিলাম।
হ্যাঁ এটা মজা আছে, খাও। ফিহার বোনের জন্য সুন্দর সুন্দর নাম সাজেস্ট করেন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে আছি সাতরওজা, ওই যে দেখেন, ওই যে সাতরওজা মাজার, আর এটা হচ্ছে কলকাতা কাচ্চি ঘর। আজকে আমরা কাচ্চি খাবো, কাচ্চি নিব, কারণ আপনাদের ভাবি কাচ্চি খাইতে চাইছে, হসপিটালে আছে সে, জানেন আপনারা সবাই। তো আমি এখানে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, কাচ্চি আছে? কি আছে? আলহামদুলিল্লাহ। কি কাচ্চি আছে? দুইটাই আছে, চিনি গুঁড়া নাই?
না,
হ্যাঁ, বাসমতি তো আপনাদের সিগনেচার। একটু দেখি কত করে এখন?
330 টাকা করে।
330 টাকা। দেন তো এখন একটা দেন, আগে একটু বসে খাই।
কয়টা ভাইয়া?
এই একটা আইটেমই তো আছে। আচ্ছা, আপনাদের এটা খুলেন কখন?
প্রত্যেক দিন 11টা থেকে।
প্রত্যেক দিন বেলা 11টায় খোলা হয়, আর বন্ধ হয় কয়টায়?
জি, এই 8টা 9টা 10টা।
রাত 8টা 9টা 10টা। বুঝতে পারছি। 2 পিস মাংস দেন, তাই না?
জি,
এই একটা দিল, লেগ দিছে। আহ, কলকাতা কাচ্চিতে এসে যদি লেগ না খাইতে পারি তাহলে আর কি খাইলাম বলেন। আচ্ছা, দোকানের বয়স কত হয়েছে ভাই?
14 রানিং চলতেছে, 14 বছর।
কত? 14 বছর। 14 বছর রানিং চলতেছে, কিন্তু আমাদের কাছে মনে হয় এটা অনেক পুরাতন দোকান।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি খাবারের টেস্টের কারণে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
যেমন আপনি আসলেন, আসেন আপনি খাইলেন, খাওয়ার পরে আপনি আরো আপনার যে সার্কেল আছে সবাইকে বললেন যে কাচ্চি খেলে অমুক জায়গায় যায়, ঠিক এইভাবে প্রচারটা হয়েছে খুব দ্রুত।
জি জি, খুব দ্রুত প্রচার হয়েছে।
রাইট
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই। আমার মনে হয়, আমি যতদূর জানি যে এইটাই বাংলাদেশের প্রথম বাসমতি কাচ্চি।
রাইট।
এরপরে তার আগ পর্যন্ত যেসব কাচ্চি ছিল, নান্না ব্যস্ত কাচ্চি, ওনারা ব্যস্ত, আরো কয়েকটা আছে পুরান ঢাকায়, ওই যে শাহি, তারপরে আপনার শাহি বিরিয়ানি সম্ভবত, আরও মানে 3-4টা কাচ্চির দোকান ছিল যেগুলো চিনি গুঁড়া চালের কাচ্চি বেচত।
বাসমতি চাল রাইট,
এই দোকানে প্রথম এই বাসমতি চালের কাচ্চি বিক্রি শুরু হয়েছে। এরপরে দেখেন এই যে সুলতান ডাইন, কিন্তু অনেক পরের ব্যাপার। হ্যাঁ, গ্র্যান্ড নবাব, এরপরে হচ্ছে সুলতান ডাইন আপনাদের কাস্টমার, এরপরে আপনার কাচ্চি ভাই তো এই সেদিন হয়েছে, ঠিক আছে।
ওনারা আমাদের কাস্টমার, কাস্টমার সেই দিন, রাইট। আপনার বসেন ওই।
আচ্ছা দেন, ঠিক আছে, আসেন এই জায়গাটায় বসবো আমরা। সাথে কি কি আছে? মাটন জালি কাবাব আছে?
হ্যাঁ, জালি গাওয়া আছে
দেন মাটন জালি কাবাব দেন, দুইটা দেন।
দুইটা।
হ্যাঁ, বোরহানি প্রতি গ্লাস 45 টাকা, এক গ্লাস বোরহানি দেন। বাদামের শরবত প্রতি গ্লাস 75 টাকা, এক গ্লাস বাদামের শরবত দেন। আর ফিরনি 35 টাকা, ফিরনিও দেন একটা। দেখছেন জালি কাবাব? না, আমি একটাই খাবো, আরেকটা জিয়ানের জন্য। দেখেন এই ঢাকা শহরে যেসব রেস্টুরেন্টগুলোতে জালি কাবাব বিক্রি করে তারা ম্যাক্সিমামই 98% দোকানেই চিকেন জালি কাবাব বিক্রি করে। এটা কস্ট একটু কমানো যায়। এরপরে আপনার দুই একটা জায়গায় হয়তো বিফ জালি কাবাব পাওয়া যায়। ইভেন দো এখন বিভিন্ন যে বিয়ে শাদির প্রোগ্রাম হয় সেসব প্রোগ্রামেও কিন্তু চিকেন জালি কাবাব ইয়ে হয় আর কি। হ্যাঁ, তো এখানে মাটন, প্রপার মাটন, এখানে কোনো বিফের কোনো ছোঁয়া নাই। সো এখানে আপনার যে কোনো ধর্মের মানুষজন এখানে আসতে পারবেন, খাইতে পারবেন। এটাও খাসি, এটাও খাসি, ঠিক আছে। তো আমি একটু হাতটা ধুয়ে এরপরে বসি। ভাই আমার পার্সেল লাগবে, পার্সেল দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, আমার ওয়াইফ হসপিটালে আছে তো, গত পরশুদিন আমার একটা মেয়ে হয়েছে, তো কাচ্চি খাইতে চাইছে, তার কারণেই আজকে এখানে আসা।
মুরগিটাকে আপনি খাবেন না পার্সেল?
আছে আছে, খাবো, হ্যাঁ থাকলে দেন, আছে না?
না খাবেন না পার্সেল? এখানে দিব একটা। আচ্ছা।
আচ্ছা দেখেন নতুন একটা জিনিস, চিনি গুঁড়া চাউলের ব্রয়লার মুরগির কাচ্চি, 2 পিস মাংস দিয়ে 160 টাকা, ঠিক আছে। এটা হয়তো অল্প আছে, তো ওইটা দিতে বলছি, মানে হয়তো একটা হবে সর্বোচ্চ, ওইটাও দিতে বলছি। আর আমরা দেখেন কি নিচ্ছি, এখানে হচ্ছে 330 টাকা, খাসির দুইটা পিস আসবে। খাসির পিস দুইটা আগে আরেকটু সাইজে বড় হইতো সম্ভবত, এখন একটুখানি ছোট হয়েছে, হয়তো 25 গ্রাম 30 গ্রাম কমছে মাংসের ওজন, সাইজে কমছে আর কি। জালি কাবাবের সাইজ যথেষ্ট ভালো, একেবারে বিয়ে বাড়ির জালি কাবাবের সাইজ হয়েছে আর কি। এটা সাথে আলু দিছে, আচ্ছা আলু, চালটা দেখেন আপনারা, চাল মোটামুটি তেল আছে, এইটুক তেল তো থাকবেই, কাচ্চিতে এইটুক তেল না থাকলে হয় না। হ্যাঁ, ঝরঝরা আছে। আলুটা ভাঙলাম, আসছে, এই যে, এই যে, এটা হচ্ছে 160 টাকা, তাই না?
হ্যাঁ।
160 টাকা, 2 পিস চিকেন দিয়ে আলু আছে এর মধ্যে, এই যে আলু আছে আর ই আছে।
হ্যাঁ, আলু।
এটা এই জালি কাবাবটা এই সাইডে রাখি, ব্যাস। দেখেন 160 টাকা, আর জালি কাবাব হচ্ছে 45 টাকা, তাইলে এটার দাম পড়লো 205 টাকা। আর এই প্লেটের দাম পড়তেছে হচ্ছে 375 টাকা, কারণ 330 টাকার সাথে 45 টাকা। আলু ভাঙলাম, মাংস দেখি একটু। আহ, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, আহ মুলাম, দেখছেন? এইটাই হচ্ছে গিয়ে কলকাতা কাচ্চির স্পেশালিটি। শুরু করলাম তাহলে খাওয়া। বিসমিল্লাহ।
তরকারি পাকায় রাখছে, ভাত পাকায়
আলহামদুলিল্লাহ। একটু জালি কাবাব সহ, জালি কাবাবটা দেখেন, ভিতরের টেক্সচারটা
5টা দিকে বাস
দেখছেন, ড্রাই না।
জ্বর, জি স্যার।
আলহামদুলিল্লাহ। জালি কাবাবের মধ্যে পুদিনার ফ্লেভারটা ভরপুর আছে, এটা দরকারও। এই ফ্লেভার ছাড়া জালি কাবাব আমার কাছে জালি কাবাব মনে হয় না। আর মাংস তো দেখছেন আপনারা কতটা সফট। তো আমি বলবো যে কলকাতা কাচ্চি এখনও ধরে রাখছে তাদের যে একটা স্বাদ, এটা ধরে রাখছে। হুম হুম আলহামদুলিল্লাহ। চিন্তা করেন, আপনাদের ভাবি কাচ্চি খাইতে চাইছে, আমি পুরান ঢাকায় এসে পড়ছি কাচ্চি নেওয়ার জন্য। তাইলে অবশ্যই এটা আমাদের কাছে একটুখানি স্পেশাল। কারণ কি, ঢাকা শহরে আমি এখন দেখছি যেখানেই কাচ্চি খাইতে যাবেন সেখানেই আপনি কাচ্চি তো খাবেনই, সাথে আরও একটা জিনিস খাবেন, সেটা হচ্ছে হালকা ধোকা। যেমন ধরেন অন্যান্য যেসব দোকান আছে আর কি, নাম মেনশন করলাম না, মাংসের সাইজ এতটুকু, নান্না এখনো দুই টুকরা মাংস দিয়ে কাচ্চি বিক্রি করে, এটা ভালো। এখানেও দুই টুকরা মাংস দেয়, কিন্তু অনেক জায়গায় আছে এক টুকরা মাংস দিয়ে কাচ্চি ইয়ে করে। ওরা আবার সাথে ডিম অ্যাড করে, যাতে মাংস দিয়ে তো আর পুরো প্লেট রাইস খাওয়া সম্ভব না ওই এক টুকরা মাংস দিয়ে। তো এগুলো আমার কাছে খুব একটা পছন্দ হয় না। আমার কাচ্চি খাইতে হইলে কাচ্চিতে মাংস লাগবে। যদিও এখানে দুই টুকরা মাংস, দুই টুকরা মাংস এনাফ না, কমপক্ষে 4-5 টুকরা মাংস একটা প্লেটের মধ্যে থাকলে বিয়ে বাড়িতে আমরা যে কাচ্চিগুলো খাই ওইগুলা খাইলে কাচ্চিটা তৃপ্তি নিয়ে খাওয়া যায়। জাফরান ইউজ করছে, এই যে ভিজিবল। যাক আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আসতে পারেন পুরান ঢাকা সাতরওজা কলকাতা কাচ্চি ঘর। কাচ্চিও পাবেন, মানে খাসির কাচ্চিও পাবেন, আবার চিকেন কাচ্চিও পাবেন। এই যে দেখেন, এই যে জালি কাবাবের মাংসের টুকরাটা দেখেন, দেখছেন কিমা সলিড মাংস কিন্তু, বোঝা যায়। সাথে একটু বোরহানি, এটা এত ভালো আলহামদুলিল্লাহ, ঘন যথেষ্ট, ঝালটা একটু কম, মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টি আছে, এবং খুবই মানে কি বলবো সুস্বাদু আর কি। একবার নিলে বারবার মনে হবে যে এটা একটু নেই। আলহামদুলিল্লাহ। আসেন এইটা একটু টেস্ট করি। মাংসের, এই মাংসের টুকরাটা আবার সুন্দর টুকরা, এটা একটু ছোট। এই যে দেখেন, অন্য অন্য কাচ্চির দোকানে গরুর মাংসের বা খাসির মাংসের যে সাইজ সেটা এইরকম থাকে, এর চেয়ে বেশি বড় থাকে না। এই জায়গাটা এই দেখেন, তুলনামূলক অনেক বড় না, অনেক বড় বলতে তারপরেও আগে যে সাইজ ছিল তার থেকে একটুখানি ছোট হয়েছে। চিনিগুড়া চাল, এই যে আলু আছে, দেখি আলু নেই। আচ্ছা, জিহানের জন্য নতুন প্লেট নেওয়া হবে, আপনারা কেউ টেনশন করেন না যে জিহান কোন প্লেটে খাবে, দুটা আমি একাই খাইতে পারবো। কি জিহান? এটার টেস্ট অনেক ভালো, সাথে জালি কাবাব নিয়ে নিলাম, এটার টেস্ট অনেক ভালো আলহামদুলিল্লাহ। কাচ্চি যদি আমি দিই 10-এ 9, তাহলে এটা দিব 10-এ 9.5।
অনেক বেশি ফ্লেভারফুল, কারণ চিনি গুঁড়া চালের নিজস্ব একটা ফ্লেভার আছে, বাসমতি চালেরও একটা ফ্লেভার আছে, কিন্তু সেটা খুবই মাইল্ড, মানে হালকা। আর চিনি গুঁড়া চাল বা কালো জিরা চাল বা বাদশাহী ভোগ যেটাই বলেন, গোবিন্দভোগ, এগুলা চালে অনেক ফ্লেভার থাকে। এটা নর্মাল সেদ্ধ করলেও দেখবেন যে ফ্লেভারে পুরো ভরে গেছে। তো ওই ফ্লেভারের কারণে এই বিরিয়ানিটার টেস্ট বাড়ছে। এটা কিন্তু কাচ্চি, দেখেন আপনারা, চিকেন কাচ্চি 160 টাকা কাবাব ছাড়া। যদি কাচ্চি খাইতে ইচ্ছা করে এবং পকেট যদি সায় না দেয় যে না 330 টাকা দিয়ে আমি কাচ্চি কিনে খাবো না, তখন এটা আপনার জন্য একটা বেস্ট চয়েস। আলহামদুলিল্লাহ। পুরান ঢাকার একটা টেস্ট, মানে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি বাবুর্চির হাতে যেগুলো হয়, এগুলো দেখবেন ঢাকার অন্যান্য এলাকার চেয়ে একটু বেশি শাহি টাইপের হয়, এটার মধ্যে ওই ব্যাপারটা আছে। আচ্ছা, বোরহানি তো আমি খাইলাম, বোরহানি আমি দিব 10-এ 9। এইবার আমরা আসেন একটু বাদাম শরবত খাই। এটা হচ্ছে বোরহানি ভালো, এটা পাতলা ফেরফেরা, বাদাম কুচি করে দেওয়া হয়েছে। এটার মধ্যে আরও বেশি বাদাম বাটা মিক্স করে এটা আর একটু ঘন করা উচিত ছিল, ঠিক আছে, সেটা করা হয় নাই। আর এটা হচ্ছে ফিরনি, ফিরনিটা আমরা একটু টেস্ট করে দেখি, তারপর আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। বা হাতে খাইতে হয় না, ফিরনিও আছে মোটামুটি ভালো, খারাপ না। মিষ্টিটা ইয়ের মধ্যে, লিমিটের মধ্যে আছে, লিমিট ক্রস করে নাই। তো আমি বলবো আপনারা এখানে আসলে মেইনলি খাসির কাচ্চি খাবেন। যদি আপনাদের মনে হয় যে না আমি খাসি খাই না, খাসিতে অ্যালার্জি আছে বা বাজেটে ইস্যু আছে, সেক্ষেত্রে চিকেন কাচ্চি বোরহানিটা মাস্ট নেবেন। এটা 35 টাকা, 45 টাকা গ্লাস, প্রতি গ্লাস 45 টাকা, এটা মাস্ট নেবেন। এটা আমি রেকমেন্ড করলাম না। মিষ্টি যদি কিছু খাইতে ইচ্ছা করে শেষে ডেজার্ট হিসাবে এটা নিয়ে নেন। আর সাথে ওনারা চাটনি দেয়, দেখেন এই চাটনি আপনার যদি মনে হয় আপনি চাটনি দিয়ে খাবেন, আপনার যদি মনে হয় যে না চাটনি খাবো না, সেক্ষেত্রে আমার মতো খালি খাইলেও কোনো প্রবলেম নাই। চাটনি ছাড়াও এটা ভালো। এটা হচ্ছে আলু বোখারার চাটনি। যাদের এই কাচ্চি বা বিরিয়ানির সাথে চাটনি খাওয়ার অভ্যাস আছে তারা খায়, ঠিক আছে? তাইলে এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করি, এরপরে আবার হসপিটালে যাব, ওইখানে গিয়ে আমরা ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন। বলো তো এটার ভিতর কি আইডিয়া করো?
আনন্দ চিকেন আস্তাটা।
আস্তা চিকেন,
চিকেন আইটেম কিছু একটা। আনন্দ বেকারি যে আস্তাই তো মোরগ মুসাল্লাম না জানি।
মোরগ মসাল্লাম কেন, ইয়াও তো হইতে পারে, সুতি কাবাবও তো হইতে পারে।
সুতি কাবাব, কিন্তু সুতি কাবাব হচ্ছে মুরগিটা মজা বেশি হয়।
সুতি কাবাব হচ্ছে মুরগি মজা বেশি। আচ্ছা দেখি, এটা সারপ্রাইজ, খুলে দেখো কি আছে।
হ্যাঁ, তো বলছিলাম ঘ্রাণটা পরিচিত পরিচিত লাগে।
আস্তা মুরগি, আর সাথে কি আছে?
পরোটা,
কি পরোটা?
বেকারি পরোটা।
টানা পরোটা, টানা পরোটা, বেকারি পরোটা, কি কি যেন বলে, মানে এটার আসল নাম জানি না। আপনারা যারা আসল নাম জানেন তারা জানাই দিয়েন তো। দেখাও তো একটু পরোটাটা। আমরা বেকারি পরোটা নামেই এটার সাথে পরিচিত। হ্যাঁ, অনেকে বলে এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, গরম করা লাগবে।
একটু গরম করা লাগবে।
ওভেন আছে, ইয়ে আছে না?
হ্যাঁ,
ওভেন আছে, দাও করে আনি।
থাক এখন আমি আগে কাচ্চি খাই।
আগে কাচ্চি খাবা? আচ্ছা, আমিও খাবো একটু চিকেন, হ্যাঁ, পরোটা দিয়ে।
না, আমি তোমাকে দিব না, পুরো মুরগিটা আমি একা খাবো।
পারলে খাও। কি আমরা সেই কই গেলাম বলেন তো?
আমার যেমনি বলতেছে আমার একটু চিকেন দিয়েও।
আমরা কিন্তু সেই সাতরাওজায় চলে গেলাম, ঠিক আছে? এসির ভিতর থেকে আবার ইয়ে বেরোয়, ধোয়া বেরোয়।
কি কর, খাদ্য জীবনের আনন্দ।
আচ্ছা ভালো কথা, আমাকে কয়েকজনই মেইল করছে যে ইবনে সিনায় খরচ কেমন এই সিজারিয়ান ডেলিভারির, তো ±1 লাখ, ঠিক আছে?
প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, এটা 90 থেকে 1,10,000-এর মধ্যে আসবে।
এটা কি কলকাতা কাচ্চি?
কলিকাতা কাচ্চি, না কলিকাতা না কলকাতা। 330 টাকা হয়েছে এখন।
একই সবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমর ওসমানের জন্য তো আনছি। তুমি একটাই খুলো।
হ্যাঁ, এর জন্যই
আর ওইটা হচ্ছে গিয়ে বাদামের শরবত, এটা বোরহানি। বোরহানিটা ওদের ফ্যান্টাস্টিক।
ওদের কাচ্চিও মজা।
বিহেভিয়ার যেমনই হোক।
না, ওদের এখন বিহেভিয়ার ভালো, এখন তো চিনে, বুঝছো না? আগে তো চিনতো না। এখন এখন শুনে, এখন শ্যুট করার সময় ফ্যান অফ করে দেয়।
আমার ওরা এখন
আমি কই যে ফ্যান অফ করছেন কেন? কয় শুটে যদি সমস্যা হয়। ঠিক আছে, ভালোই তো।
কি আচার
চাটনি চাটে চাটে খাইতে হবে।
তো খুললেই এখন পড়বে।
কেন পড়বে?
ও ওরা রং ঘ্রাণায় গেছে,
বাসমতি চালের খাসির কাচ্চি ঢালে দিব। দাও, এটা আমার হাতে দাও।
পুরাটা ঢালবা
পুরান ঢাকা স্টাইলে ঢালবো। হ্যাঁ, দেখছেন
নাড়বো চাড়বো কেমন? দেখি দাও বক্সটা একটু উঠায় রাখি, না নাড়তে চাড়তে পারবো না। তেল অনেক
তেল জমছে ওই যে।
বক্সে দেওয়ার পর
মাংসের পিস ভালো দিছে, ভালোই দিবে। বলছি এরকম আপনাদের ভাবি হসপিটালে সে খাবে কাচ্চি।
লেগ পিস পাই নাই,
হ্যাঁ, এটা কি?
3 পিস
কিন্তু এটাতে তেল বেশি লাগতেছে।
না,
প্লেটে যখন দিয়েছিল আমাদের তখন তেল এত
ভালো
এইটার তেলটা নিচের তেলটা না উপরে আসছে,
ছিল না।
জমছে না।
মানে উপরের তেলটা নিচে গেছে। ঠিক আছে, তো উল্টা করে ফেলাইছি। এই যে তুমি উপরের যে অংশটা দেখতেছো না, এটা কিন্তু আলটিমেটলি বক্সের নিচের অংশ। হ্যাঁ, এটা মজা আছে, খাও। বিসমিল্লাহ বলে খাও, দেখো। আচ্ছা, ভালো কথা, আপনারা হচ্ছে ফিহার বোনের জন্য সুন্দর সুন্দর নাম সাজেস্ট করেন কমেন্ট বক্সে, ঠিক আছে? ফিহার ফুল নেম হচ্ছে মাহনুর ফাতিহা ফারহিন, আর নিক নেম হচ্ছে ফিহা। হ্যাঁ, এটার সাথে মিলায় নাম সাজেস্ট করেন, আমাদের যদি এখান থেকে পছন্দ হয় তাহলে আমরা এখান থেকে নিব। কি জোরে বলতে হয় বিসমিল্লাহ। ভালো ভালো না? কিন্তু এইটার চেয়েও মজা লাগছে হচ্ছে গিয়ে ওদের চিনিগুড়া চালের ব্রয়লার মুরগির কাচ্চি বিক্রি করে 160 টাকায় 2 পিস।
ব্রয়লার মুরগি কাটছি,
হ্যাঁ, ওটা খুবই মজা খাইতে। এইটাও মজা, কিন্তু ওইটার মধ্যে তো অনেক ফ্লেভার আছে, এটার মধ্যে তো এই রাইসের ফ্লেভারটা নাই। ওইটা চিনিগুড়া চাল না, এই আর কি। তাহলে ঠিক আছে, এই পর্যন্তই। আপনারা আমাদের কাচ্চি খাওয়া দেখলেন, আপনাদের এটা এটা খাবো না, এটা তো হাত পা বাইন্ধে রাখছে।
খাবা না? পরোটা পান
পরে পরে খাই, এটা খাওয়া হবে। হ্যাঁ, এটা আনন্দ বেকারির এই যে 450 টাকা হচ্ছে এই মুরগি মোসাল্লাম বা মোরগ মোসাল্লাম যাই বলেন, এটা 450 টাকা আস্তা একটা চিকেন, আর এগুলা প্রতি পরোটা 50 টাকা করে। ঠিক আছে, এটা একটু গরম করলে সফট হয়ে যাবে, এই আর কি। ঠিক আছে, আজকের মতো বিদায়। ইনশাল্লাহ আগামীকালকে রিলিজ দিবে, আমরা বাসায় নিয়ে যাব, আপনারা দোয়া করবেন। বাবু আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু এইবার এখনও বাবুকে দেখানো হয় নাই, দেখাবো কয়েকটা দিন যাক, একটু তরতাজা হোক, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।